Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। সরকার ফ্যামিলি নিয়েও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। আর বুঝেই গেছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি। হ্যাঁ, বাড়ি থেকে আসার সময় ভিডিও করতে পারিনি, তো একদম রানাঘাটে এসে তারপরে ভিডিওটা শুরু করার কথা মনে পড়েছে। তো যাই হোক, কি আর করা যাবে, এখন আমরা টোটোয় উঠে গেছি আর এখন যাচ্ছি হলো বাবার ওখানে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এই যে বরমাসে মিষ্টি নিয়ে নিয়েছে আর টোটো করে আমরা এখন চলেছি শ্বশুর বাড়ির দিকে। তো বাড়ি থেকে আসার সময় কোনো ভিডিও করতে পারিনি, আর এখন বাবার বাড়ির সামনে প্রায় চলে এসেছি। আর এই যে আমার বর, একটু তাকাও, বাবাদের মানে বাবার কাছে যাচ্ছে, কত আনন্দ দেখো। আর তার থেকে বেশি আনন্দ ভাইয়ের সাথে দেখা করবে অনেক দিন পর।
কে কে?
আমি একটা জিনিস বলছি, এত ভাই কিসের ভাই?
যখন চন্দন বললাম, আমি ওখানে দেখতে পাচ্ছি হলুদ শাড়ি এই জানলা দিয়ে, কিন্তু মুখ দেখেন কি
বাবার ওখানে গিয়েই সমস্ত ভাইকে একসাথে পেয়ে সবাই মিলে আমরা একটু গল্প করলাম যে কীভাবে কেমন কি আছে, কেমন সবাই কেমন আছে, এই বিষয়গুলো আলোচনা করছিলাম। তারপরে আমার এই মেজো ভাই সে পড়াতে গেছিলো, সে পড়ানোর থেকে এসেই একটু লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, এখানে আমি আদর্শ হোটেল থেকে এই কচুরি আর নিয়ে এসেছিলাম, কচুরি আর ঘুগনি। গরম ভাজি তো লোভ সামলাতে পারিনি, কি আর বলবো। এখন চলো,
তা দু প্লেট খাবে?
দু প্লেট খাচ্ছে।
আমি যাচ্ছি পরে।
হ্যাঁ তুই এদিকে আয়।
কত ভালোবাসা, দাদা বাড়ি এসছে অনেক দিন পর।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু মেজো ভাই সে পড়িয়ে কেবল আসলো, তাই সেই জন্য তাকে এখন সে জামা কাপড় চেঞ্জ করে এখন খেতে বসবে। তা দেখো, আমরা একটু আলোচনা করছিলাম যে আজকে মাংস খাবো। তা দেখো একটা ইন্টারেস্টিং জিনিস যে আমার ভাই সে কচুরি দিয়ে উচ্ছে ভাজা খাচ্ছে, কিন্তু সবার সামনে ও ওটা দেখাবে না, সেই জন্য ঢেকে রাখছে। <laughs> খুব।
এদিকে আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, আর দুপুরে কি রান্না হচ্ছে একবার আমি দেখতে এসেছি। আর এসে দেখি এখানে দুই ভাই মিলে মাংস টেস্ট করে দেখছে। আর আমরা যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, ওই জন্য স্নানের ঝামেলাটা আজকে আমাদের নেই। তো মা এখন যাবে স্নানে।
বেশি জল পড়বে না তো?
না পড়বে, আলুতে লাগবে, হালকা হালকা দাও।
এইটুকু দেবো।
রান্না শেখাচ্ছ মাকে? খেয়ে প্লেট ফাঁকা করে দিয়েছে।
হুম হুম
একটু লবণ দাও।
হুম, হালকা লবণ লাগবে। খেতে।
হুম।
তোকে ফাঁকি দিয়ে কিন্তু খেয়ে নিল, পুরো প্লেট ফাঁকা হয়ে গেছে।
হয়নি।
দেখ ভাই, টেস্ট করতে করতে এক প্লেট ফাঁকা করে দিয়েছে।
এক মিনিট ফাঁকা তোর মনে হয়?
তো কি আমি দেখে গেছি, এই দেখো প্রমাণ।
ওটা যে ঝোল ভাই, তোমার প্রাঙ্ক করেছে, তোমার প্রাঙ্ক করেছে। আমি না
আমাদের কি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো একটু? তাই বলছি, নাহলে কালার হবে না।
তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন দুপুরের খাওয়া দাওয়ার মেনু চলছে যে দুপুরে কি খাবে সবাই।
কষানো খাবো, তারপরে কি যেন পকোড়া খাবো।
এই যে
পকোড়া খেতে লাগে কষানো, আর মাংস খেলে আর পকোড়া লাগে?
এদিকে দুপুরের রান্না চলছে, ওইদিকে বড়মশাইয়ের ইচ্ছা করেছে যে দুপুরবেলা মাংসের পকোড়া খাবে, তাই ভাইকে আবার রেডি করে এখন বাজারে পাঠানো হয়েছিল। আর ভাই বাজার থেকে চলে এসেছে, আর এখানে একটু গল্প করছিল ওরা যে মাংসের কেমন কি দাম এখানে আর আসামে কেমন দাম, তো সেটা নিয়ে একটু আলোচনা করা হচ্ছিল। তো দুপুরে গরম গরম মাংস দিয়ে একদম ভাত খেয়ে নিয়েছি তাড়াতাড়ি। আর খাওয়ার সময় আজকে মানে মাংসটা এত টেস্ট হয়েছিল যে ভিডিও করার কথাই ভুলে গেছি। আর এদিকে বাবা স্কুল থেকে চলে এসেছে, এখন বাবা খাচ্ছে ভাত। আর এই যে খাওয়া দাওয়ার পরে সবাই এখন খাবো হজমোলা।
বোধ হসপিটাল নিবি?
তো ভাই দেখো হজমোলা চশমা দিয়েও দেখতে পাচ্ছে না যে কটা বেরোচ্ছে, তো গুনে গুনে সবাইকে দিচ্ছে একটু হজমোলা। আর মা এদিকে স্নান কমপ্লিট, মা আমরা আগে আগেই খেয়ে নিয়েছি। আর বাবা যেহেতু স্কুল থেকে লেট করে আসে, মানে দেরি হয় বাবার আসতে, ওই জন্য বাবা একটু পরেই খায় একা একা। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা সবাই মিলে যাব ছাদে। ভাইয়ের ছাদ বাগানটা আজকে একটু তোমাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখাবো। তো আমি এখন চলে এসেছি ভাইয়ের ছাদ বাগান ঘোরাতে তোমাদের। তো ভাই নতুন নতুন ফুল গাছ এনেছে, তাই ভাবলাম একবার তোমাদেরকে দেখাই আজকে যে ভাইয়ের ফুল গাছগুলোতে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই দেখো, আমি ঠিক নামগুলো জানি না, তো ওই জন্য শুধু ফুলগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এই যে এই সাইডের যে ফুলগুলো, এগুলোই ভাই নতুন নিয়ে এসেছে, আর খুব সুন্দর লাগছে, একদম গাছ ভরা ফুল হয়েছে, আর কালারগুলো সব থেকে বেশি সুন্দর দেখতে।
হ্যাঁ, কিচ্ছু বলবো না আমি।
হুম।
ঠিক
কিছুই বললো না।
বলবো।
এই তো ছুটি ছাড়া।
সবার পায়ে জুতো, লাস্টে মার জুতো।
তুমি এটা পড়ো তো, এটা মাথায়।
হুম। হ্যাঁ, এরপর ছোট। আরে ওর চটি, ওর মেজো ভাইয়ের চটি। এরা হচ্ছে ই ধরে খায়, এই মুতে দিল।
কেউ বুঝতে মুছছে।
ও বসলো।
কিন্তু আরো করো, আরো করো।
সেম টু সেম হবে। কি পাইছি মনে হয় মাল মেয়ে দেবো। হ্যাঁ, করো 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 করো।
গেলে সাহস দিয়ে দিস কি?
ও জানে দেখি এখানে আসতে পারবে না। বিড়াল শোন, বিড়াল সুরক্ষিত জায়গায় না আগে তোর দিকে তাকাবে না, ঠিক আছে? ও সুরক্ষিত জায়গায় গিয়ে তারপর তাকাবে।
আমি আসতে পারবো না, কিন্তু কথা কথা চল।
তুই।
এদিকে বিড়ালের সাথে দুষ্টুমি করতে করতে বরমশাই কখন যে গাছে মানে এই লেবু গাছের কাটার খোঁচা খেয়েছে ও নিজেও জানে না। আর এই গাছ একটা হয়েছে, মানে যে আসবে ছাদে সে একবার না একবার এই গাছে খোঁচা খাবেই। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাবেলায় এদিকে চলছে গোল মিটিং। আর ভাইদের অবস্থা দেখো, কারণ সব ভাইরা না বাবাকে মানে খুব ভয় পায়। তো এখানে বড়দাকে ঢোকানো হয়েছিল ভেতরে, মানে আমার বরকে, আর তিন ভাই মিলে দেখছিল যে এখানে কি হয়। তো ভাইদের রিয়াকশানগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে ওরা লুকিয়ে লুকিয়ে কীভাবে গল্প শুনছে। আর আমার বর নিশ্চয়ই ভাবছে যে এখান থেকে মানে বাবার সামনে থেকে কখন আমি বেরোতে পারি। আর এই দেখো ছোটো ভাইয়ের রিয়াকশান একবার দেখেছো। আর এখানে মেজো ভাই তো লজ্জায় মানে মুখ ঢেকে নিয়ে মানে শুনছে বাবা আর বড় দাদার কথোপকথন। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।